তো ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে ডেকার্স লেন, সে ভাইরাল হোটেল।
একটা জিনিসই মাথা ঘামাই, আমি এই লাল পর বসন পরে আছি, আমি এই লাল বসন পরা দিব্যি করে বলছি, এর থেকে আর বড় কথা কিছু হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না না এসে হ্যাঁ, তো অরুনদার হোটেলের তো এখন বেগুন সুন্দরী আর খিচুড়ি খাচ্ছি।
আমার একটাই আশা, আমার একটাই,
তো খেয়ে দেখি সবাই কি ভাইরাল বলে আসে না খাওয়ার আদৌ স্বাদ আছে। কোয়ালিটি খুব ভালো। মানে কি ভাইরাল বলে আসলেন না এমনি এখানে আসছিলেন বলে মাঝে মাঝে আসেন?
যেহেতু আমি রান্না করি, রান্না করার দায়িত্বটা আমার, খাওয়ানোর দায়িত্বটা আমার, খাওয়ার দায়িত্বটা আপনার।
তোরা আপনার
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে ডেকার্স লেন, সে ভাইরাল হোটেল, অরূপদার জয়মাতারা হোটেল। তো একবার চলো দেখি এই মুহূর্তে কি অবস্থা। এবার সবাই লাইন ধরে দেখছে দাদাকে। তো ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে এসপ্ল্যানেডের ডেকার্স লেনের সেই বিখ্যাত জয়মাতারা হোটেল। তো দেখো এখন এই মুহূর্তে সকালবেলাও কত ভিড়, মানে এই রাস্তা তো সারা জীবনই ভিড় ছিল, যেহেতু অফিস যাত্রীরা সবাই এই রাস্তাতে একবার হলে খেয়েছে, এমন কেউ নেই যারা এসপ্ল্যানেডের আশেপাশে অফিসে চাকরি করে যে এই লাইনে এসে খায়নি। তো এই মুহূর্তে তাও দেখো দোকানের সামনে কত ভিড়, আর দাদা এই মুহূর্তে রয়েছে, পুজোও করছে। তো চলো একবার দেখি কি কি আজকে মোটামুটি মেনু আছে, আর তার সাথে দাদার সাথে কথা বলার চেষ্টা করবো।
এটা আলু 65 আছে, এই যে বাটার পনির।
এটা আলু 65, খিচুড়ি আর বেগুন সুন্দরী। কত গো? 70 টাকা। তো এটা হচ্ছে বেগুন সুন্দরী, খিচুড়ি, আলু ভাজা, চিপস, এসব মিলিয়ে এটা হচ্ছে 70 টাকা। তো জয়মাতারা হোটেলের স্পেশালিটি হচ্ছে বেগুন সুন্দরী আর খিচুড়ি। তাছাড়া আরো অনেকগুলো আইটেম পাওয়া যায়। তো এটা খুবই নাম করা, খেয়ে দেখি যে সবাই ভাইরাল বলে আসে না খাওয়ার মোটামুটি স্বাদ আছে আর কি।
তো খেয়ে দেখি সবাই কি ভাইরাল বলে আসে না খাওয়ার আদৌ স্বাদ আছে। তো খেয়ে আমি বলছি কেমন খেতে আর কি। তো আমি খেয়ে নিই, খাওয়ার পরে রিভিউটা দিচ্ছি যে খাওয়ার কোয়ালিটি ভালো না। সব খিচুড়ি, বেগুন সুন্দরী আর আলু ভাজা দিয়ে খেলাম। তো রান্নার কোয়ালিটি মোটামুটি ভালো, খুব হাইফাই নাও খারাপও না, মানে চলে যাবে, কোনো অসুবিধা নেই। মানে ভাইরাল বলে যে লোক খেতে আসে এমন কোনো ব্যাপার না, খাওয়ার কোয়ালিটি মোটামুটি ঠিক আছে। তো আমি এটা খিচুড়ির জন্য বললাম, তো বাকি সব আইটেম তো খেয়ে বলা সম্ভব না। তো যারা যারা খেয়েছো তারা একবার বলো যে কেমন খেতে হয়। তো মোটামুটি আমার ভালোই লেগেছে একেবারে। এই মুহূর্তে কলকাতার বিখ্যাত হোটেল ডেকার্স লেনে অরুনদার হোটেল, কত ভিড় দেখো। তো খাবার কেমন লাগছে? ঠিকঠাক আছে? টেস্ট আছে? তা তোমরা কি মানে ভাইরাল শুনে আসছো নাকি এখানেই আসো? ও আচ্ছা। তো যাই হোক, একজনকে জিজ্ঞেস করলাম যে খাবার বলছে মোটামুটি টেস্ট আছে। তুমি খাচ্ছ কি পনির আর বাটার পনির আর কুলচা? আচ্ছা, খাবার কেমন কোয়ালিটি? খুব ভালো। মানে কি ভাইরাল বলে আসলেন না এমনি এখানে আসছিলেন বলে? মাঝে মাঝে আসেন? মানে খিচুড়ি আর বেগুন সুন্দরী খুব এখানকার ফেমাস, তো মোটামুটি দামের সাথে নামেরও মোটামুটি ঠিক আছে, তাই তো? আচ্ছা, তো ফ্রেন্ডস দেখো মোটামুটি সবাই বলছে, আমি নিজেও তো খেয়েছি, তো খাবার কোয়ালিটি ভালো, খুব ভালো বলবো না খারাপ বলবো না, কিন্তু ভালো। তো ভাইরাল বলে তা না, খাবার কোয়ালিটি মোটামুটি ভালো। আর তাছাড়া ডেকার্স লেনের নাম তো মানে একেবারে খুবই বিখ্যাত, এসপ্ল্যানেডের একটা বিখ্যাত জায়গা ডেকার্স লেন, কারণ অফিস পাড়ার সব খাবারগুলো এখান থেকে খায় সবাই। দেখো তা কেমন লাগা খেয়ে? ভালো। তুমি কি নিয়েছিলে? পনির আর পনির বাটার মশলা আর কুলচা। তো যাই হোক, তো কয়েকজনের কাছ থেকে রিভিউ নিয়ে দেখলাম যে সবাই বলছে মোটামুটি খাবার কোয়ালিটি ভালো। এটা হচ্ছে দোকানের স্টিকার, জয় মা তারা হোটেল।
আলু ভাজা না বেশি করে।
মা মায়ের কাজ করবে আর ডাক্তারবাবু ডাক্তারের কাজ করবে।
যার যার কাজ শেষে করবে, তাই তো?
একদম দাদা, একদম।
প্রতিবার বলেন যে খুব স্পেশাল এখানকার। আর
না, আমি কোনোদিন বলি না স্পেশাল এখানে।
না, ব্যাপারটা হচ্ছে সাধারণত
আমি আমার মুখ থেকে কোনোদিন বেরোবে না যে স্পেশাল। বলে যে অরুণদা আপনার এখানে কোনটা ফেমাস বা কোনটা ভালো, তার অ্যাজ এ আপনি যেরকম আপনি বললেন আপনি একজন শেফ, তো সেই কারণে আমি বলতে পারি আমিও একটা ফুটপাতের শেফ, একদম আমি ফুটপাতের শেফ।
হ্যাঁ হ্যাঁ
খাবার খাবার মেন হচ্ছে প্রাইস, মেন হচ্ছে আমি নিজেও আমি রান্না করি পিজা, আমার পিজা আউটলেট আছে নিউ ব্যারাকপুর, আমি নিউ ব্যারাকপুর থেকে এসেছি, পিজা পয়েন্ট আছে।
খাওয়া অবশ্যই অবশ্যই, একদম একদম। আচ্ছা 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 আচ্ছা।
তো আমার সিরিয়াসলি ভালো লেগেছে এবং আমি যেহেতু নিজে কাজ জানি, আমি জানি যে এই প্রাইস পয়েন্টে দাঁড় করানোটা খুব ডিফিকাল্ট, এত কম দামের মধ্যে, তবে এতগুলো স্টাফকে রেখে।
না না, এবার ব্যাপারটা হচ্ছে এই যে রান্নার একবার দেখো, স্টাফ রাখার দায়িত্বটা নিজের উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ,
আমাকে কেউ প্রশ্ন করেছিল 100 কি একটা চ্যানেল আছে না, হ্যাঁ, উনি আমাকে প্রশ্ন করেছিলেন যে অরুণদা আমি অনেক জায়গায় দেখেছি অনেক রেস্টুরেন্ট এইভাবে বন্ধ হয়ে গেছে,
100 অ্যান্ড অ্যাবভ।
হ্যাঁ,
যে স্টাফ রাখা দুষ্কর ব্যাপার। আমি তখন একটা কথাই বললাম, যেসব স্টাফেদের রাখা দুষ্কর ব্যাপার আপনি ঠিকমতো তাদের কাছে পৌঁছতে পারেন না। আপনার দায়িত্বটা কি ছিল যে আপনি কাজ করাবেন, টাকাটা দেবেন এবং তাতেই আপনার কাজ শেষ। আর আমার দায়িত্ব হচ্ছে তার পরিবারের দিক থেকে শুরু করে নিয়ে, তার শরীরের দিক থেকে শুরু করে নিয়ে,
কাজের বাইরেও বাকি জিনিসটাও দেখ, সেটা আমি সেটাই
একদম সে আমার এই জায়গাটা ঘুমোয় ফুটপাতে, ঘুমোয় সে রাস্তাতে, তার জন্য তার আমার একটা দায়িত্ব থাকে, তার একটা খাওয়া দাওয়ার দায়িত্ব থাকে, তার শরীরের জন্য একটা দায়িত্ব থাকে, তার জামা কাপড়ের দিক থেকে। আমি তা বলে এটা বলবো না যে আমি জামা কাপড় কিনে দিই, সেটা নয়, কখনো ইচ্ছে হলে আমি নিশ্চয়ই দিই একদম।
কিছু বাহ্যিক সাহায্য
সেই দিক থেকে আমি একটা কথাই বলতে পারি, যদি আপনার পরিবারের আপনার মেয়ে আছে, আপনার ছেলে আছে, আপনার বাবা, আপনার মা, আপনার কাকু কাকিমা সবাই আছে, আপনি যদি আপনার পরিবারকে ভালোভাবে রাখতে পারবেন তো আপনার স্টাফকে কেন ভালোভাবে রাখতে পারবেন?
হুম, একদম
সেই কারণে আমার এক একজন স্টাফ গিয়ে জিজ্ঞেস, একজন 14 বছর ধরে কাজ করছে, তার একটাই কারণ, কারণ আমি যে স্টাফ বলে মনে করি না, কারণ আমি যেহেতু আমি রাস্তাতে দাঁড়িয়ে সেই ভোর থেকে নিয়ে বেলা 10:30 11টাতে আমি রান্না করি, এবং তাদের সাথে সাথে সেই যে রান্না করার দায়িত্বটা যেরকম আমার, আমাকে সহযোগিতা করার দায়িত্বটা ওদের, এবং আমি মালিক হিসেবে কথা, আমি ওদের সাথে কোনোদিনই আমি সেইভাবে আমি মনে করি না যে আমি একজন এই দোকানের একজন মালিক, এটা আমার মনে কোনোদিনই আসে না। সেই কারণেই হয়তো আমার যতটা স্টাফ, এবং আজকে এই জয়মাতারার দোকান মানুষজন চিনেছেন দুটো কারণ, এক হচ্ছে সোশ্যাল মিডিয়া,
একদম
আর দ্বিতীয় কারণ হচ্ছে আমার স্টাফ।
স্টাফ ব্যবহার খারাপ হলে কেউ আসতো না।
কারণ স্টাফ ব্যবহারের জায়গা পড়ে।
বলছি আমি দেখলাম যে অনেক ফরেনাররাও খেতে আসছে।
আচ্ছা,
আমিও দেখেছি।
এটা কি চলছে, রেগুলার চলছে?
ফরেনাররা বহুত, Dacres lane, Kolkata Dacres lane এত পুরোনো ডেকার্স লেন, ফরেনার তো আসবেই আসবে, তো ডেকার্স লেন আজকের নয়, বহু বছরের ডেকার্স লেন।
মানে পুরোনো, ঠিক আছে।
আমি আবার আসবো, কোনো কাজ হলে আমি দেশের বাড়ি আসবো,
আচ্ছা, অরুণদাকে একটা জিনিস জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে আচ্ছা অরুণদা, তো ভাইরাল হয়ে কেমন লাগছে?
কে ভাইরাল ছিল
তো জয় মা তারা যেটা বলার অরুণদাকে, সেটা হচ্ছে ভাইরাল তো অনেকে হয়, আমাদের বাসায় এটা ভাইরাল, তোমার বাসা হচ্ছে ভালোবাসা, তোমার সার্ভিস কোয়ালিটি সবকিছু নিয়ে। আর ডেকার্স লেনের নাম তো সারা মোটামুটি কলকাতা কেন সারা ভারত বিখ্যাত। তো এবার বলো যে এই ফেমাস হওয়ার জন্য কি তোমার কি কোনো রকম পরিবর্তন এসেছে নিজের লাইফে?
কেউ যদি চোর হয় সে কি কোনোদিন বলে আমি চুরি করি?
100 বার। এটা কিন্তু দারুণ কথা, খাঁটি কথা।
খাঁটি খাঁটি খাঁটি। সে কি বলবে যে আমি চোর?
হ্যাঁ,
সে তো মানুষ বলবে সে চোর কি ডাকাত।
এই অরুণদার এই সহজ সরল কথার জন্যই হয়তো এতটা মানুষ ভালোবাসে, এতটা দূরে আসে।
ঠিক কি না কাকু, আপনি কি বলেন?
আচ্ছা অরুণদা,
ফেসবুক, ইউটিউব, টুইটার সব জায়গায় খেতে আমি নিজেও সেম, যে দেখে খেতে এসেছি।
তুই এখানে দাঁড়াবে। হ্যাঁ বলছি,
বাসের মধ্যে 50 জন প্যাসেঞ্জার আর একমাত্র পকেট মার, তার মানে এই নয় যে 49 জনই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উঠবো।
পকেট মার।
না সেটা 100 বার
আমি দাদা হিসেবেই আমি সবার সাথেই কথা বলি, আর যদি কোনো রকম আমি চেষ্টা করি, আমি মানুষকে হেল্প করার জন্য আমি অবশ্যই চেষ্টা করি।
না। আমি এই কথাটা বলার এটাই কারণ হচ্ছে নন্দিনীদের কাছে আমিও গেছিলাম আজ থেকে মাস ছয়েক আগে।
ধর ধর ধর, ক্যামেরা ধর, ক্যামেরা সামনে ধর। এটা একটুখানি অন কর, অন কর, সামনে ঢুকবি, এই যে হাত পাত লোকের না আসে।
তো নন্দিনীদির এখনকার যে ব্যবহার, এমনকি কাস্টমারকে মেরেছে সেই প্রমাণ কি ভিডিও আছে আমার সারাদিকে সোশ্যাল মিডিয়া আছে। তো এই যে ব্যবহারটা, না আমি এটা বলি না, আমি লাইনটা শেষ করিনি।
না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি একটা কথা বলি, আমাকে বলতে দিন আমাকে।
ব্যবহারটা হওয়ার কারণ হচ্ছে আমরা কিছু ফুড ব্লগাররা বা মানুষরা এত ইরিটেট করে বিরক্ত করি, ওই মাঝখান থেকে নিজেকে ধৈর্য হারিয়ে ফেলা, মানে ধৈর্য রেখে করা, এটা একটা চ্যালেঞ্জ। তো এই জিনিসটা এখন অবধি অরুণদা সম্বন্ধে আমরা শুনিনি, তো সেটাই বলছি না, আমরা এটাই চাই যে দেখুন আমরা একজন যখন ফেমাস হয়ে যায়, ভাইরাল হয়ে যায়, ভাইরাল হয়ে গেলে আমরা চাই যে সেই জন্য এরকমই আমাদের মনে থেকে যায়, এমন না যে রানু মন্ডলের মতো উঠলাম, ব্যবহার খারাপ করলাম, চলে যায়।
আমি এরপরে কি আপনারা শুনতে চান নাকি? আমি আপনাদেরকে আমি একটা কথা বলি এবারে।
এটাই
আপনি কোনোদিন ডেকার্স লেনে আগে কোনোদিন এসেছেন?
একদম এসেছি, মনে হয় 3-4 বার তো এসেছি।
কতবার এসেছেন? 3-4 বার। এই দোকানটা, এই ডেকার্স লেনটা বহু বছরের, আমার দোকানটা 22 বছরের, আর আমি 22 বছর ধরে এইরকমই পরিষেবা দিয়ে গেলাম। জয় মাতারা আজকে সকালবেলা ভাইরাল হয়েছে, শুনে নিন, জয় মাতারা আজকে সকালবেলা ভাইরাল হয়েছে। জয় মাতারার আগে যেরকম দোকান, এই দোকানটা ছিল 22 বছর ধরে, ঠিক এই অ্যাজ এ কাস্টমারকে সার্ভিস দেওয়াটা আমি 22 বছর ধরে এইভাবেই দিই।
এই সহজ সরল জন্যই, এই সহজ সরলের জন্যই হয়তো এই অরুণদার আজকে মানে এত নাম সুনাম এবং খাবার আমি নিজেও খেয়ে দিয়েছি, খাবার কোয়ালিটি ভালো।
একটু সামনে যাবো তোমার। আচ্ছা
সবারই সাথে আমি কাজ করি, সবার সাথে।
আর যেটা হচ্ছে এখন তোমার এখানে হোটেলে মোটামুটি আইটেম কত রকমের হয়?
মোটামুটি না, প্রত্যেক দিনই 16 থেকে 17 রকমের আইটেম হয়।
আচ্ছা
প্রত্যেক দিন 16 থেকে 17 রকম হয়। গরম পড়ে গেলে একটু কমে যাবে, কেন গরমের সময় তো।
আচ্ছা,
এখন যদি শীতকাল আছে, শীতকালে প্রচুর আইটেম, এঁচোড় থাকে, আলু 65 থাকে, ফুলকপি গন্ধরাজ থাকে, পনির ভর্তা থাকে, বেগুন সুন্দরী, গোবিন্দভোগ চালের খিচুড়ি, এইসব থাকে।
আর সব থেকে বেশি কোন জিনিসটা সেল হয়, মানে কোনটা বেশি লোকে?
সেটা আমি জানি, সেটা আমি জানি,
আচ্ছা, বেগুন সমিতির খিচুড়িটা খুব ফেমাস, আমরা মোটামুটি দেখি আর কি।
সেটা আমি জানি না। এবার যারা খান ওনারাই বলতে পারবেন, যারা
হ্যাঁ হ্যাঁ, আলু 65 এগুলোর খুব নাম আছে।
ওনারাই যা খান ওনারাই বলতে পারবেন কোনটা ওনাদের কাছে ভালো লাগে। কারণ ওই যে উনি মালদা থেকে এসেছিলেন, একজন শেফ বাইরে থাকেন, উনি একটা কথাই বললেন, যেহেতু আমি রান্না করি, রান্না করার দায়িত্বটা আমার, খাওয়ানোর দায়িত্বটা আমার, খাওয়ার দায়িত্বটা আপনার।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তোরা আপনার 100 বার।
এবার ভালো মন্দর বিচারটা কিন্তু আপনারাই বলতে পারবেন যেনারা খান, এবং সেই ভালো মন্দের বিচারটা এতজন মানুষ খাচ্ছেন, রিভিউটা ওনাদের কাছ থেকে পাবেন, আমার রিভিউ নেওয়া দরকার।
আর যে জিনিসটা ভালো লাগবে সেটাই খাবে। আচ্ছা একদম। আচ্ছা, আর একটা জিনিস বলো, সেটা হচ্ছে মানে দর্শকদের জন্য কি বলবে, মানে আমাদের মাধ্যম দিয়ে আর কি বলবে?
দর্শকদের মাধ্যমে আপনারা খুব ভালো, এমনি এইটুখানি বলতে পারি। আপনারা এখানে যতজনই আসেন, যারা ফটোগ্রাফার বলুন, যারা ইউটিউবার বলুন, যারা ছবি তোলেন, আপনারাও আসেন তো সেই আমি যেরকম রুটি বেচে রুটি খেতে হয়, আপনাদের বেচে ছবি বেচে কিন্তু ভাত খেতে হয়।
হ্যাঁ 100 বার সবারই, সবার সবার বাড়ি।
এটা তো জ্বালা, পেটের এমন একটা জ্বালা। আপনারা ছবি বেচে ভাত খান, আর আমি রুটি বেচে রুটি খাই।
হ্যাঁ 100 বার।
তোমার এখান থেকে অন্য কোনো আউটলেট খোলার ইচ্ছা আছে, কোনো প্ল্যান নেই?
আমি সেরকম মনের মধ্যে এখন আমার জাগাজাগির দরকার, এখনো জাগেনি, এবার জানি না কবে জাগবে না জাগবে কোনো ঠিক নেই।
আচ্ছা, না সেটা আর কি, অনেকে ফেমাস হয়ে গেলে তো তখন আর চিন্তা করে যে আমি আর জায়গায় খুলবো, ফেমাস ভাবছে আমি ফেমাস হয়ে গেছে।
দেখো দাদা, কার কি হয়েছে না হয়েছে আমি এইটুখানিও মাথা ঘামাই না।
আচ্ছা হ্যাঁ
আমি একটা জিনিসই মাথা ঘামাই, আমি এই লাল পর বসন পরে আছি, আমি এই লাল বসন পরা দিব্যি করে বলছি, এর থেকে আর বড় কথা কিছু হতে পারে না।
হ্যাঁ, না না এসে 100, হ্যাঁ
আমার একটাই আশা, আমার একটাই ইচ্ছে, এই মানুষগুলো যে খাওয়া দাওয়া করে এরা যেন ভালোভাবে খেতে পারে,
100 বাবা, এটাই এটাই বলার।
এটাই আমার ইচ্ছে। এর থেকে আমার আর বড় ইচ্ছে কিচ্ছু না।
একবার খাবার দাম, কোয়ালিটি, আর যারা যারা খাচ্ছে তাও একবার চেষ্টা করবে আর কি, সবার যে খাচ্ছে লাইভ একটু নেয়ার আর কি, যে খাবার কোয়ালিটিগুলো কেমন।
যে কোনো হয়। রবি কোথায়? রবি ওখানে আছিস? দুজন বাইরে বেরিয়ে बढ़िया बढ़िया।
खाना कैसे लगा? बढ़िया। कहाँ से आप लोग? हाँ, कूच बिहार से। इधर किस लिए आए? अच्छा, काम के लिए आया। तो इसका पहले देखा था कि फेमस है? पहले देखा था। अच्छा, দাদা খাওয়া কেমন লাগছে? মোটামুটি ভালো করে। হ্যাঁ, তো যাই হোক ফ্রেন্ডস, আমি অনেকের সঙ্গে কথা বলে দেখলাম যে এমন না যে ভাইরাল বলে না, আমি নিজেও খেয়ে দেখেছি খাওয়ার কোয়ালিটি ভালো। তো এটা সবারই মোটামুটি মত আর কি, যে খাবার কোয়ালিটি ভালো। দেখো এতগুলো লোক খাচ্ছে, একটা দুটো লোক খারাপ হলো তো একটা দুটো লোক খাবে, একদিন দুদিন খাবে, কিন্তু এতদিন ধরে সবাই কখনোই খাবে না।
আর সেটা কেউ খেলে যদি জিজ্ঞেস করে আমি কি খেয়েছি তখন বলতে পারবো।
এই যে খিচুড়ি নিয়েছি, দুটো বেগুন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হাফ ফুলকপি, ওই বগেন সুন্দরী
বেগুন তো নেননি, বেগুন সুন্দরী নিয়েছেন,
বেগুন সুন্দরী নিয়েছে।
নিয়েছি। এবার কত টাকা হলো?
বেগুন সুন্দরী নিয়েছেন, একটা খিচুড়ি নিয়েছেন, পার্সেল নিয়েছেন 70,000 টাকা, আর বেগুন সুন্দরী দুটো নিয়েছেন 20,000 টাকা করে দুটো 40,000, 7 4 11, 1,40,000,
হ্যাঁ, পার্সেল। হ্যাঁ, 1,40,000।
1,40,000।
যাই হোক, অরুণদার সঙ্গে কথা বললাম, এখানকার যারা খাচ্ছে তাদের সঙ্গে কথা বললাম, নিজে খেয়ে দেখলাম তো খাওয়ার কোয়ালিটি মোটামুটি খুবই ভালো। মানে একেবারে যে অনেকে বলে যে হ্যাঁ ফুটপাতের দোকানে খাওয়ার কোয়ালিটি খারাপ হবে কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করা থেকে শুরু করে মোটামুটি খাওয়ার কোয়ালিটি ভালো। কয়েকজনকে জিজ্ঞাসা করলাম তো আর কি, তোমরা এখানে আসো, এসে এখানে খেয়ে যাও, খেয়ে বলো, যারা এখনো খাওনি তারা অবশ্যই এসে একবার খাও।
স্টেশন বা শিয়ালদা স্টেশন থেকে ধর্মতলায় আসবেন, ধর্মতলায় এলে কেশি দাসের মিষ্টির দোকানের কাছে আসবেন, এসেই আপনি সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা
এই ডেকার্স লেনটা কোথায়?
আচ্ছা। আর আপনার দোকানের নাম মানে কি বলবে, অরুণদার দোকানে আসবে, জয় মা তারার দোকানে আসবে, জয় মা তারার দোকান ডেকার্স লেনে আসবে বলে, আর অ্যাড্রেসটা তো বলেই দিই।
জয় মা তারার দোকান, জয় মাতা, অবশ্যই জয় মা তারার দোকান।
ঠিক আছে, চলো, thank you, thank you দাদা, খুব ভালো লাগলো গল্প করে।
ভালো থাকবেন সবাই। জয় মা তারা, জয় মা তারা, জয় মা।
জয় মা তারা।